বিদ্যুতের ছোবলে নিহত এক, আহত তিন। ঘটনাটি ঘটে বেলোনিয়া শহরে বুধবার দুপুরে বেলোনিয়া থানাধীন এক নং টিলা এসবিআই ব্যাংক সংলগ্ন এলাকায় চন্দন মজুমদারের বাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বেলোনিয়া দমকল বাহিনীর কর্মীরা। ঘটনাস্থল থেকে নিহত রাজমিস্ত্রি সহ আহত তিন শ্রমিককে নিয়ে আসে বেলোনিয়া হাসপাতালে। নিহত রাজমিস্ত্রির নাম সুব্রত কর্মকার, বাড়ি শালটিলা এলাকায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সুব্রতকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত বলে ঘোষণা দেন। বাকি তিন শ্রমিক বর্তমানে বেলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায়, এসবিআই ব্যাংক সংলগ্ন এলাকায় চন্দন মজুমদারের বাড়িতে বিল্ডিংসের কাজে আরসিসি পিলার নির্মাণের কাজ চলছে। রাজমিস্ত্রি হিসাবে সুব্রত কর্মকার ও অন্যান্য শ্রমিকরা আরসিসি পিলারের রড বসাতে গিয়ে পাশের রাস্তার মধ্যে থাকা বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে চলে আসে আরসিসি পিলারের রড। এই সংস্পর্শের পরেই বিদ্যুতের ছোবলে প্রাণ হারায় সুব্রত কর্মকার। পাশাপাশি তিনজন শ্রমিক আহত হয়, এর মধ্যে একজন মহিলাও ছিলেন। রাজমিস্ত্রি সুব্রত কর্মকারের মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে।
আমার নাম ডক্টর অনুপম ভৌমিক, আমার সহকর্মী ডক্টর দেবাদিত্য ভূষণ। আমরা দুজনে অন ডিউটি ছিলাম। হঠাৎ করে ফায়ার সার্ভিসের গাড়ি এলো এবং চারজন পেশেন্ট নিয়ে এলো। দেখলাম যে তারা গুরুতরভাবে ইলেকট্রিকিউশন যাকে বলে, কারেন্টের শক খেয়ে তারা আহত আছে। এর মধ্যে আমি দুজন পেশেন্টকে দেখলাম আর দুজন আমার সহকর্মী দেখলো। দুজনের মধ্যে একজন ব্রড ডেড যাকে বলি আমরা, মৃত অবস্থায় আমি পেয়েছি। ওরা একজনের বাড়িতে ডোমেস্টিক প্লেসে কাজ করছিল। এর মধ্যে ঘরের যে কলাম হয়, কলামের পিলার রডগুলো, রডগুলোর সঙ্গে কারেন্টের তার লেগে, হ্যাঁ, ওই ওখানেই উনি মৃত্যুবরণ করলো আর কি। তো আর বাকি তিনজন যে পেশেন্ট ছিল ওদেরকে প্রাথমিক চিকিৎসা যতটুকু দেওয়ার সম্ভব আমরা দিয়েছি, দিয়ে এখন দুজন পুরুষ বিভাগে এবং একজন মহিলা বিভাগে ভর্তি।
স্যার, মৃত ব্যক্তির নাম কি?
মৃত ব্যক্তির নাম মিস্টার সুব্রত কর্মকার, ছয়ত্রিশ বছর বয়স, বাবার নাম লেট সহদেব কর্মকার, মায়ের নাম শিখা কর্মকার, বাড়ি বিলোনিয়া শালটিলা।
বেলোনিয়া প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।